এখানে একটি প্রশ্ন এসেছে গত আন্দোলনে আবু সাঈদ বুক পেতে দিয়েছিল আবু সাঈদ কি সাল্লামের ভাষা অনুযায়ী ভাষ্য অনুযায়ী অন্যায়ভাবে যে কাউকে হত্যা করা হয় আবু সাঈদদের বিষয়ে তখনই প্রশ্ন উঠতে পারতো যখন আবু সাঈদের হাতে অস্ত্র থাকত আবু সাঈদের বিষয়ে তখনই প্রশ্ন উঠতে পারতো যখন আবু সাঈদ অস্ত্র দিয়ে কাউকে পাল্টা আঘাত করছিল কিন্তু আবু তো নিরস্ত্র ছিল সারা পৃথিবীর মানুষ দেখেছে তাই একজন নিরস্ত্র মানুষকে আপনি গ্রেফতার করতে পারেন আপনি একজন নিরস্ত্র মানুষকে বিচার বিভাগের মাধ্যমে শাস্তি দিতে পারেন এটা কোন দেশের আইন কোন দেশের রুলস যে আপনি তাকে ডাইরেক্ট গুলি করে হত্যা করবেন তো অন্যায় হবে যে কোনো ব্যক্তিকে হত্যা করা হয় অবশ্যই সে শহীদের মর্যাদা পাবে ইনশাল আমি একজন দর্জি জামা কাপড় বানাই বানিয়ে দেওয়ার পর অতিরিক্ত কাপড় বেঁচে যায় এই অতিরিক্ত কাপড় আপনি অবশ্যই যিনি যার পক্ষ থেকে বানিয়েছেন তাকে জানাবেন যে আপনার কাছে অতিরিক্ত কাপড় থেকে গেছে যদি সে না নিতে চায় কোনো সমস্যা নেই আপনার কাছে রাখতে পারেন অথবা যদি এরকম হয় যে সবাই জানে যে এরকম অতিরিক্ত কাপড় হয় আর সবাই জানে যে অতিরিক্ত কাপড় আপনার কাছে থেকে যায় তাহলে সবার জানার ভিত্তিতেও এটি কোনো সমস্যা নেই আমি একজন শিক্ষা শিক্ষাবর্ষের শিক্ষার্থী আমি একাডেমিক পড়াশোনার ইসলামী পড়াশোনা করতে চাই কিভাবে আগাব সবার আগে কোরআন বিশুদ্ধ করতে হবে কোরআন পড়তে পারতে হবে এটা যে এক নাম্বার এই জন্য আমরা দাওয়ার পক্ষ থেকে দেশব্যাপী আমাদের বক্তব্য পরিচালনা বক্তব্যের ট্রেনিং যারাই ট্রেনিং নিতে যায় তাদের যাতায়াত খরচও আমরা বহন করি এখন পর্যন্ত চারশোর অধিক মক্তব বগুড়ার বহু মকতব গেছে আমাদের জামিয়া সালাহের ট্রেনিং নিতে আমরা ট্রেনিং দিই এবং যাতায়াত খরচ থাকা খাওয়া সব আমরা বহন করি তো এই কোরআনের গ্রুপ স্টাডি চালু করতে হবে ছাত্রদের মধ্যে স্কুল কলেজ সবগুলোতে কোরআনের গ্রুপ স্টাডি চালু করতে হবে যে তারা কোরআন শিখবে পড়া শিখবে কোরআন যদি পড়া শিখা হয়ে যায় তারপরে কি তারপরে সবার আগে লাগবে হচ্ছে আজকে যে আলোচনা করলাম তাওহিত শিখ বিশ্বাস ইমান ইমানের যে ছয়টি পয়েন্ট আছে ছয়টি পয়েন্টের উপর জ্ঞান অর্জন তারপরে লাগবে ইসলামের যে পাঁচটা বিষয় আছে সেই পাঁচটা বিষয়ের উপর জ্ঞান অর্জন এইভাবে আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকবেন পড়াশোনার সঠিক পদ্ধতি এবং তাতে মনোযোগ ধরে রাখার উপায় কী পড়াশোনার আজকের যুগে পড়াশোনা কমে গেছে কেন এই স্মার্ট যে ডিভাইসগুলো ফোনগুলো এগুলোর কারণেই তো আজকের যুগে পড়াশোনা কমে গেছে নাকি এটি তো সবচেয়ে বড় কারণ যে যার পড়ার অভ্যাস নয় সেটা একদমই পড়ে না যার হয়তো দশ ঘন্টা পড়ার অভ্যাস ছিল কমে এক দুই ঘন্টা হয়েছে এই জন্য এই স্মার্টফোনের নেশা থেকে আগে বেরিয়ে আসতাম এবং এই স্মার্টফোনের নেশা থেকে বেরিয়ে আসার জন্য অন্তত দুইটা রুলস আজকে থেকে ফলো করা যায় এক ঘুমানোর আগে মোবাইল চালাবো না ঘুম থেকে উঠে মোবাইল চালাবো না ব্যাস সারাদিন মোবাইল চালাবো কিন্তু কত কখন চালাবো না ঘুমানোর আগে চালাবো না ঘুম থেকে উঠে চালাবো না শুধু দুইটা পয়েন্ট যে আমি ঘুমানোর আগে অন্তত এক দেড় দুই ঘন্টা মোবাইল চালাবো না আর ঘুম থেকে উঠে অন্তত এক দুই ঘন্টা মোবাইলে হাতেই দিব না সারা রাত যখন মেসেজ দেখিনি আর দুই ঘন্টা মেসেজ না দেখলে সমস্যা আছে কোনো সমস্যা সারা রাত যখন ফেসবুকে টাইম লাইন দেখা হয়নি আর দুই ঘন্টা না দেখলে সমস্যা এটাই আপনার প্রোডাক্টিভিটি লেভেল বাড়িয়ে দিবে যখনই আপনি মোবাইল মুক্ত থাকবেন সকালবেলা তখনই ব্রেনে কাজ আসবে কি কাজ করব ব্রেনে কাজ আসবে আর সকালবেলা উঠেই যখন আপনি মোবাইল হাতে নেন তখন তো ডিস্ট্রাকশন মনোযোগ বিচ্ছিন্ন হয়ে আর সারা দিন আপনি এটা লাইনে তুলতে পারবেন না অতএব মোবাইলের নেশা কমালে অন্তত ন্যূনতম প্রোডাক্টিভিটি বাড়বে এবং পড়াশোনার প্রতি মনোযোগ থাকবে আর একটা বলে দিই পড়াশোনার মনোযোগ ধরে রাখা পড়ার টেবিলে বসার চিন্তা রাখতে হবে যে আমি মোবাইলও চালাবো কোথায় বসে পড়ার টেবিলে বসে বিছানায় না বা অন্য কোথাও না পড়ার টেবিলে বসে মোবাইলও যদি চালায় পড়ার টেবিলে বসে আর একটা মূলনীতি অবলম্বন করতে হবে পড়ার টেবিলে ভ্যারাইটিস টাইপ অফ বুক বিভিন্ন ধরনের বই রাখতে হবে গল্পের বই থেকে শুরু করে পুরাণ হাদিসের বই একাডেমিক নিজের বই ইতিহাসের বই দৈনিক পত্রিকা মাসিক পত্রিকা এটা যে খাবারের স্বাদ একটা যখন বিভিন্ন ধরনের খাবার থাকে তখন কোনো না কোনো একটার প্রতি আপনার মনের টান তৈরি হতে পারে আর যখন এক ধরনেরই বই পুস্তক থাকে তখন বিতৃষ্ণা হয়ে যায় অন্তত তো যেটাই হোক পড়ি পড়া তো কখনো ক্ষতিকর নয় বরং আমি আশ্চর্য হই যে আমরা বলি যে আমরা উন্নত হয়েছে যে বক্তব্য আমি গত বহুদিন যাবৎ দিতাম ইদানিং দেওয়া হয়নি যে আমরা বলি উন্নত হয়েছে ইংল্যান্ডে গিয়ে দেখলাম ইংল্যান্ডের অমুসলিম বেপর্দা তারা তাদের হাতে বই তারা ট্রেনে সফর করতেছে বই পড়তেছে বিমানে বই পড়তেছে বাংলাদেশে ওই ইংল্যান্ড থেকে আসার পর ইংল্যান্ডে ওদের দেখে দেখে আমার অন্তরে তৈরি হতে যে আমিও সফর করা অবস্থায় বই হাতে নিয়ে যাবো এই অভ্যাসটা আমার আগে ছিল ওদের দেখে আবার তৈরি হয়েছিল যে হাতে বই থাকবে পড়ব আবার বাংলাদেশে এসে কাউ বই হাতে দেখি না বিমান ট্রেন এয়ারপোর্ট ট্রেন কোথাও কারো হাতে বই নাই তখন আমারও ওই যে মেন্টালিটিতে আঘাত করে ওই জিনিসটা নাই কিন্তু তারা কিন্তু উন্নত হয়েছে পড়াশোনা করে তাহলে আমাদের পড়াশোনার কালচারটা থাকতে হবে এবং আমাদের দিনটা জ্ঞানের দিন অনলাইনে পণ্য বিক্রির নামে লটারি এই লটারির ধরনটা লটারির ধরন যদি এরকম হয় যে অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না তাহলে সেই লটারি হারামময় হালাল যেমন আমি আজকে বলবো যে এখানে পাঁচজন প্রশ্ন করতে পারবে লটারির মাধ্যমে এখানে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে টাকা পয়সার দিক থেকে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না কিন্তু আপনারা সবাই দশ টাকা করে জমা দিলেন দশ টাকা সবার দশ টাকা মিলে দশ হাজার টাকা হলো এই দশ হাজার টাকা তিনজনের মধ্যে বন্টন করা হবে তাহলে আর বাকি যারা দশ টাকা করে দিল তাদের লস হলো না তাদের তো লস হলো এটাই হারাম হারাম মানে এইভাবে দেখবেন না যে ইসলাম হারাম করেছে না মানুষের ক্ষতি আছে এই জন্য হারাম করেছে মানুষের ধোকা আছে এই জন্য হারাম করেছে ইসলাম চায় না মানুষ ক্ষতিগ্রস্ত হোক মানুষ ধোকাগ্রস্ত হোক এই জন্য হারাম ইসলামের প্রত্যেকটা বিধান সত্য আর ন্যায়ের উপর প্রতিষ্ঠিত অন্যায় কিছু হোক এটা ইসলাম চায় না এটা অন্যায় যে আমি দশ টাকা দিচ্ছি কিন্তু এই টাকাটা আমি কোনো কাজে লাগতেছে না এটাই ধোকা যদি এরকম অর্থনৈতিক লস থাকে লটারির মধ্যে তাহলে সেটা হারাবো অনেক সময় ব্যাংকে আমরা ইন্টারেস্ট ছাড়া টাকা জমা রাখি ইন্টারেস্ট ছাড়া টাকা জমা রাখলে যদি প্রয়োজন হয় সমস্যা নেই কোনো ব্যক্তি বিবাহের কিছুদিন পর মৃত্যুবরণ করলে এবং তার মৃত্যুর জন্য তার স্ত্রীর অন্য কারোর সঙ্গে বিবাহ হলে সেই ব্যক্তি পরকালে জান্নাতে গেলে তার সহধর্মিনী কে হবে আমাদের আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামেরও এরকম স্ত্রী ছিলেন যারা পূর্বে অন্যের যারা পূর্বে অন্যের স্ত্রী ছিলেন পরবর্তীতে স্ত্রী হয়েছেন তো আমার কাছে যেটি মনে হয় আমার কাছে যেটি মনে হয় আল্লাহ সুবাহ পরকালে যেহেতু আল্লাহ সুবাহ বলেছেন জান্নাত মানুষের চাওয়া মানুষের চিন্তা এবং মানুষের কল্পনা শক্তির ঊর্ধ্বে এবং মানুষের অন্তর এমন কিছু চাইবে যেটি মানুষের আনন্দিত হবে আর আল্লাহ সেটির ব্যবস্থা করে দিবেন না এটা অসম্ভব তাহলে এটির সমাধান দুইটা হয় কারো অন্তরে এরকম কিছু জাগ্রতই হবে না এবং যেটি জাগ্রত হবে সেটি আল্লাহ এক একমত জাগ্রত হবে এবং সে একমতটা আল্লাহ সুবাহতালা পূরণ করে দিবেন মানে আল্লাহ সুবাহানা কাউকে তার হক থেকে কিয়ামতের মাঠে মাহরুম করবেন না তবে লজিক্যালি যিনি সর্বশেষে তার স্বামী হিসেবে গণ্য হয়েছেন তার স্ত্রী হিসেবে মৃত্যুবরণ করতেছেন সেহেতু কিয়ামতের মাঠে তিনি তার স্ত্রী হিসেবে গণ্য হবেন বা জান্নাতে তার স্ত্রী হিসেবে গণ্য হবেন যেহেতু দুনিয়াতেও যখন আমরা হিসাব করি তখন আমি আমার আগে আরও দুই তিনটা স্ত্রী ছিল তালাক দিয়ে দিয়েছি এখন জীবদ্দশাতেই তো আমি তাকে আমার স্ত্রী বলতেছি না বলতেছি কি বলতেছি না তো ঠিক একজন একজন মহিলা মানুষের স্বামী ছিল স্বামী মারা গেছে নতুন যখন কেউ স্বামী হচ্ছে বা স্বামী তালাক দিয়ে দিয়েছে তখন আগের করতেছে তাকেই আমরা স্বামী বলতেছি আল্লাহ এই বিষয়ে ভালো জানে এখানে একটি প্রশ্ন এসেছে গত আন্দোলনে আবু সাঈদ বুক পেতে দিয়েছিল আবু সাইদ কি শহীদ রসূল উল্লাহ সাল্লাল্লাহ আ আলী ভাষা অনুযায়ী ভাষ্য অনুযায়ী অন্যায়ভাবে যে কাউকে হত্যা করা হবে আবু সাঈদের বিষয়ে তখনই প্রশ্ন উঠতে পারতো যখন আবু সাঈদের হাতে অস্ত্র থাকত আবু সাঈদের বিষয়ে তখনই প্রশ্ন উঠতে পারতো যখন আবু সাঈদ অস্ত্র দিয়ে কাউকে পাল্টা আঘাত করছিল কিন্তু আবু সাঈদ তো নিরস্ত্র ছিল সারা পৃথিবীর মানুষ দেখেছে তাই একজন নিরস্ত্র মানুষকে আপনি গ্রেফতার করতে পারেন আপনি একজন নিরস্ত্র মানুষকে বিচার বিভাগের মাধ্যমে শাস্তি দিতে পারে এটা কোন দেশের আইন কোন দেশের রুলস যে আপনি তাকে ডাইরেক্ট গুলি করে হত্যা করবেন তো অন্যায়ভাবে যে কোনো ব্যক্তিকে হত্যা করা হয় অবশ্যই সে শহীদের মর্যাদা পাবে শায়েখ মৃত ব্যক্তিকে কেন্দ্র করে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে যে খাবারের আয়োজন করা হয় তা কিসের অন্তর্ভুক্ত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হচ্ছে জি বাড়িতে মাইয়েত মারা গেছে পাড়া প্রতিবেশীরা ওই বাড়িতে খাবার পৌঁছে দিবে আর সেই বাড়িতে কোনো খাবার রান্না হবে না অন্তত তিন দিন সেই বাড়িতে কোনো খাবার রান্না হবে না পাড়া প্রতিবেশীরা সেই বাড়িতে খাবার পৌঁছে দিবে কিন্তু এটা আল্লাহ রসুলের আদেশ হাদিস আপনি যদি আজকে যাওয়ার সময় বই পান তাহলে রাসুল সাল্লামের সালাত বই অথবা মমুর্ষ থেকে কবর পর্যন্ত বই সে বই পাবে না হাদিস দেওয়া আছে আমরা সেটিকে উল্টিয়ে নিয়ে কি তৈরি করলাম যেই বাড়িতে মৃত ব্যক্তি মারা গেছে সেই বাড়িকে খাবারের নামে আনন্দের উৎসবের জায়গা পরিণত করা যে গরু জবাই হচ্ছে খাসি জবাই হচ্ছে মানুষ আনন্দের সাথে সেখানে এসে খাচ্ছে অথচ মানুষের সেখানে কষ্ট পাওয়া উচিত তাদেরকে তাজিয়া তাদের শোকে শোকাই শোকিত হওয়ার কথা শোক সন্তপ্ত হওয়ার কথা শোক প্রকাশ করার কথা সেটি না করে তারাও আনন্দের মাধ্যম হিসেবে খাবারকে গ্রহণ করছে আমরাও গ্রহণ করছি তো একটি মৃত বাড়িতে আনন্দের যে সিম্বল সেই সিম্বলগুলো গুলো থাকুক এটা লজিক্যাল নয় খাবার আনন্দের সিম্বল বিশাল খাবারের আয়োজন এটা আনন্দের প্রতীক বিয়ে বাড়িতে বিশাল খাবারের আয়োজন হয় এই বাড়িতে তো মানুষ মারা গেছে সেখানে আনন্দের প্রতীক কি করতেছে এটা অযৌক্তিক আমি কিভাবে আমার ব্যক্তিগত জীবনে এবং আমার পেশাগত জীবনে সফলতা অর্জন করতে পারি এমন কোন আমল আছে কি যেটির দ্বারা আমি নিজের প্রতি বিশ্বাস ধরে রাখতে পারবো নিয়মিত পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করলে আপনার অন্তরের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত হয় ডেফুডেল বিশ্ববিদ্যালয়ের বক্তব্যে শয়তানের যে আলোচনা সেখানে স্পষ্টভাবে আমি বিস্তারিত তুলে ধরেছি যে আপনার অন্তর কিভাবে আপনার কন্ট্রোলে আসে যেমন আল্লাহর নবীর শয়তান ইসলাম গ্রহণ করে নিয়েছিল আত্মসমর্পণ করেছিল আপনার শয়তান আত্মসমর্পণ করবে যদি আপনি অন্তরের সাথে এই ফাইটে জিতে থাকেন জয়যুক্ত থাকেন কি পাঁচ আক্ত সালাদ আমি আদায় করবই করব এর চেয়ে জরুরি কোনো কাজ নাই আর আমি মসজিদে গিয়ে জামাতে আদায় করবো এই ফাইটে যতক্ষণ আপনি জয়যুক্ত আছেন ততক্ষণ আপনার অন্তরের উপর আপনার কনফিডেন্স আপনার কন্ট্রোল আপনার ব্যক্তিগত পেশাগত সকল জীবনে আপনার সফলতা আপনার হাতে ধরা দিবে ইনশাল্লাহ খেলাফত ও শরীয়ত বাস্তবায়নের পথ পদ্ধতি কি খেলাফত এবং বাস্তবায়নের জন্য সুযোগ তৈরি করবে আল্লাহ আর চেষ্টা আমাদের আমাদের তো সে পয়েন্টগুলো আপনি গণতন্ত্র দিয়ে পারবেন না একশো বছর মুসলমানেরা চেষ্টা করেছে গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করতে আলজেরিয়া বিশ্ব পাকিস্তান অসংখ্য জায়গায় কোথাও সফল হয়নি আর একটা তন্ত্রের জন্য একশো বছর যথেষ্ট তাহলে আপনাকে কি করতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান আর ব্যাপক দাওয়াতি কাজ এরকম পাঁচ আগস্ট প্রতি পনেরো বিশ বছর পর পর আপনি চান্স পাবেন আসবে আবারও পনেরো বিশ বছর পর এই সিস্টেম যদি থাকে এটা জালেম সিস্টেম এই জালেম সিস্টেম আবার জালেম তৈরি করবে আবার স্বৈরাচার তৈরি করবে আবার আপনার জন্য সুযোগ আসে এই পাঁচ আগস্টের সুযোগ আপনারা হারিয়ে ফেলেছেন এই দুইটা না থাকার কারণে তাহলে এই দুটোর পিছনে ইনভেস্ট করেন আবার যখন এরকম পাঁচ আগস্ট আসবে আল্লাহ সুযোগ তৈরি করে দিবে তখন আপনাদের জন্য সুযোগ তৈরি হবে সুযোগ তৈরি হলে কাজে লাগানোর সক্ষমতা থাকতে হবে সেই সক্ষমতাটা তো আমাদের নাই এটা তো এই পাঁচ আগস্ট আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে সক্ষমতা আমাদের নাই হিন্দু ছেলে মুসলমান মেয়েকে বিয়ে করতে চায় আর ছেলেটা মুসলমান হতে চায় এক্ষেত্রে বিয়ে বিয়ে হবে কিনা মেয়েকে বিবাহ করার জন্য মুসলিম হওয়া ভিন্ন জিনিস আর সত্যি সত্যি মুসলিম হওয়া ভিন্ন জিনিস রাসুল সালাম কি বলেছেন ইন্দামালা আমার আগে তাকে নিয়াত সাফ করতে হবে আমি একজন মেয়েকে ভালোবাসি তাকে পাওয়ার জন্য মুসলমান হব এটি দরকার নাই সত্যিই যদি ইসলামের প্রতি আস্থা এবং বিশ্বাস থাকে এবং সেই কারণে আমি ইসলাম গ্রহণ করছি তারপরে আমি বিবাহের প্রস্তাব দিচ্ছি তো ইসলাম গ্রহণ করলে এবং ইসলাম গ্রহণের বিষয়টি সত্য হলে অন্তর থেকে হলে শতভাগ ইসলাস এবং নিয়াতের সাথে হলে তাহলে সেই ছেলের সাথে বিবাহ দেওয়া তো সমস্যা নেই ঘুমের মধ্যে ভয়ে আঁতকে উঠি করণীয় কি অবশ্যই আপনি যে সুন্নাত জিকিরগুলো আছে সেগুলো পড়েন না ناس فلق اخلاص آية الكرسي سورة بكرة 6 سورة فاتحة اَبَرُون ناس سورة الناس قل أعوذ برب الناس سورة الفلق قل أعوذ برب الفلق سورة الإخلاص قل هو الله أحد سورة فاتحة الحمد لله رب العالمين آية الكرسي الله لا إله إلا هو الحي القيوم سورة بكرة 6 آيات الرسول إي বিষয়গুলো যদি আপনি প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার বাড়িতে আপনার জীবনে আমলে রাখেন তাহলে সেই বাড়িতে এবং আপনার জীবনে শয়তানের থাকবে আপনি ঘুমানোর সময় হাতে হালকা ছিটিয়ে পুরো শরীরে মেখে নেবেন শয়তান থেকে আপনি মুক্ত অবস্থায় থাকবেন এবং ঘুমানোর দোয়া পরে ঘুমাবেন বারবার উজু নষ্ট হয়ে যায় এমনকি ফরজ নামাজের সময় প্রথমত দেখতে হবে আপনার ওয়াস না সত্যি নষ্ট হয় অনেকের মনের মধ্যে ওয়াসওয়াসা কাজ করে যদি ওয়াসওয়াসা কাজ করে তাহলে ওয়াশা ঝেড়ে ফেলতে হবে এবং ওই অবস্থার উপরে সালাদ চালিয়ে যেতে হবে তাহলেই ওয়াসওয়াসা কমবে আর ওই অবস্থার উপর সালাদ না চালালে ওয়াসওয়াসা কমবে না আর যদি মনে হয় সত্যি হয় তাহলে চিকিৎসা করাবেন আশা করি ইনশাল্লাহ পরিত্রাণ পাবেন বিয়ে হবার অনেক দিন হয়ে গেছে কিন্তু আমি নিঃসন্তান সন্তান আসার জন্য কি করতে পারি কোনো নির্দিষ্ট আমল আছে কিনা দোয়াই তো নির্দিষ্ট আমল আল্লাহ সুবাহান তালার নিকটে কায় প্রার্থনা করা চাওয়া দুই রাকাত সালাত আদায় করে ক্রন্দন করা আল্লাহর কাছে চাওয়া এটি তো নির্দিষ্ট আমল কেননা ইন্দাল্লাহ আলাকুল্লি সাইম কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতা আল্লাহ ইব্রাহিম আলহি সাল্লাকে আশি বছর বয়সে সন্তান দিয়েছেন জাকারিয়া আলহি সাল্লাকে বার্ধক্যে যখন তার স্ত্রী বন্ধ তখন জাকির আলহি সাল্লাকে আল্লাহ সন্তান দিয়েছেন মারিয়াম আলহি সাল্লাকে আল্লাহ পিতৃবিহীন স্বামীবিহীন অবস্থায় সন্তান দিয়েছেন আদম আদমাতামকে আল্লাহ পিতা এবং অবস্থায় সৃষ্টি করেছেন তাহলে যে আল্লাহ এগুলো করতে পারেন যে আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা তাকে পুরুষ সন্তান দান করেন তাহলে এটার ক্ষমতা কার কাছে আল্লাহর কাছে আর আল্লাহর কাছে পেতে হলে কি করতে হবে দোয়া আপনার দোয়া কত কায় মনোবাক্যে হচ্ছে কত নত অবস্থায় হচ্ছে কত নত অবস্থায় হচ্ছে সেটির উপর নির্ভর করবে আল্লাহ সুহান এটিকে কবুল করা নামাজ পড়ার সময় সাংসারিক চিন্তা মাথায় আসে এ বিষয়ে করণীয় কি আমি সব সুন্নাত সহ রোজা পর্দা করি কিন্তু নামাজ পড়তে গেলেই অমনোযোগী হয়ে যায় সালাতের ক্ষেত্রে অমনোযোগিতা দূর করার এক নম্বর বুদ্ধি হচ্ছে সালাতের প্রস্তুতি বেশিরভাগ ক্ষেত্রে নব্বই পার্সেন্ট মুসল্লি সালাতের প্রস্তুতি গ্রহণ করে না সালাতের প্রস্তুতি আপনি গ্রহণ করছেন এটি বুঝবেন কিভাবে আজান দেওয়া মাত্রই সকল কাজ স্টপ আজান দেওয়া মাত্র শাটার বন্ধ আজান দেওয়া মাত্র ল্যাপটপ বন্ধ আজান দেওয়া মাত্র মোবাইল বন্ধ আজান দেওয়া মাত্র বক্তব্য বন্ধ গল্প বন্ধ এবার প্রস্তুতি শুরু সালাতের একটা লম্বা প্রস্তুতি আছে আপনি ভালোভাবে সুন্নাত অনুযায়ী উজু করলেন সুন্নত অনুযায়ী উযু করে ভালো কাপড় পরিধান করলেন পরিধান করে মসজিদে গেলেন পায়ে হেঁটে গেলেন মসজিদে গিয়ে মসজিদের হক দুই সালা সালাদ আদাই করলেন তারপর অপেক্ষায় থাকলেন কখন জামাত হবে এই লং প্রসেসের মধ্যে দিয়ে যে যাবে তার মনোযোগ আর একজন জাস্ট উজু করেই জামাতে ঢুকে গেছে এই দুইজনের মধ্যে আসমান জমিদের পার্থক্য আছে মনোযোগে তা এটি সাইকোলজিক্যাল ব্যাপার মনস্তাত্ত্বিক ব্যাপার যে এই লম্বা প্রস্তুতি নিয়ে সালাতে যাবেন অবশ্যই তার সালাতে মনোযোগ আর দর্শনের যে বেশি থাকবে দুই নম্বর সালাতের যে আয়াত এবং সুরাগুলো আছে যে দোয়াগুলো আছে এগুলোর অর্থ নিজের মাথায় গেঁথে রাখা এগুলোর অর্থ যদি নিজের মাথায় গেথে রাখেন এবং পড়ার সময় মনে রাখার চেষ্টা করেন যে সেই অর্থ মাথায় রেখে আপনি পড়তেছেন তাহলে কিছুটা হলেও আপনার মনোযোগ বাড়বে বলে আশা করা যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না কোন আত্মীয় যদি কবর পূজা করে সেক্ষেত্রে আমি কি করব আপনার বাবা আপনি মুসলমান হয়ে গেছেন আপনার বাবা মুশ্রিক মানে হিন্দু আছে আর আপনি মুসলমান হয়ে গেছেন তারপরেও আল্লাহর নবীর আদেশ হচ্ছে দুনিয়াবি বিষয়ে ওই মুশ্রেক কাফের বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে দিনী বিষয়ে তার সাথে কোনো কথা নাই কোনো ছাড় নাই দিনী বিষয়ে কোনো কম্প্রোমাইজ নাই কিন্তু দুনিয়াবি কথাবার্তায় আচার ব্যবহারে উঠা বসাই বেদাতি বহু দূরের কথা আপনি মুসলিম আপনার বাপ হিন্দু আছে আপনার মা হিন্দু আছে তখনও তার সাথে ভালো ব্যবহার করতে হবে দুনিয়াবি বিষয় এটি আল্লাহর আদেশ এটি রসুল সাল্লাহ আলী আসাল্লামের আদেশ তো আমরা সবাই বৈঠক শেষের দোয়া পড়ি সুবাহানাকা আল্লাহ আহ্মা অবহানিকা আসাদু আল্লাহ ইলাহা ইল্লা আংতা আস্তা واتوب اليك